দিন আসে দিন যায়, ঘোরে জীবনের চাকা, কেউ জানে না আগামীতে কার ভাগ্যে কি রাখা। চলার পথটা কারো সোজা, কারো আঁকা বাঁকা, তবে সবচেয়ে ভালো হলো নিজে সোজা থাকা, যেমন এই ভদ্রলোক।
কোথায়? এদিকে এসো। আরে দেখো কি নিয়ে এসেছি,
কি?
ঈদের শপিং করে আনলাম।
সে কি, শপিং এ যাবে আমাকে নিয়ে যাবে না? আমিও যেতাম।
একটু সারপ্রাইজ দিলাম। আর তাছাড়া রাস্তায় যে যানজট আর ভিড়, তুমি টায়ার্ড হয়ে যেতে।
তারপরও ঈদ শপিং বলে কথা।
অসুবিধে নেই, অসুবিধে নেই, আজই তো শেষ নয়, প্রয়োজন হলে তোমাকে আবার নিয়ে যাব।
দেখি দেখি কি এনেছো।
আচ্ছা, এটা হচ্ছে আমার ছেলে মিন্টুর জন্য, এটা মেয়ে রুম্পা, এটা তোমার।
তোমার জন্য কিছু আনোনি?
এনেছি তো, ছেলের সাথে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি। এই যে।
ওগুলো কি? ওগুলো দিলে না যে?
না, ওগুলো কাপড় তোমাদের না, তাই দিইনি।
তবে কার জন্য?
আমাদের বাড়িতে তো আরো কিছু লোক থাকে, কাজের লোক, গাড়ির ড্রাইভার, দারোয়ান, ওদের জন্য এনেছি।
কি, কাজের লোকদের কাপড়ও তুমি একই দোকান থেকে এনেছো?
হ্যাঁ এনেছি।
কেন, ফুটপাত থেকে আনলেই তো পারতে। ওখানে ওদের জন্য অনেক কাপড় পেতে, সস্তাও হতো। তুমি না পারলে আমাকে বলতে, আমি নিয়ে আসতাম। ওদেরকে এত দামি কাপড় দেওয়ার কোনো মানে আছে?
দেখো, দিন নেই রাত নেই, ওরা আমাদের প্রয়োজনে আমাদের জন্য কাজ করে।
সেটা বুঝলাম, তাই বলে এত দামি কাপড়? দেখো না, জাকাতের জন্য আলাদা করে কম দামি কাপড় পাওয়া যায়।
সেটাও ঠিক না। একটা খুশির দিনে তুমি তাকে এমন কাপড় দিলে যেটা সে এক মাসও পরতে পারবে না, সেটা তো ঠিক না।
কিন্তু এই দাম দিয়ে ওরা তো 5টা জামা কিনতে পারতো।
পারতো, কিন্তু এই দাম দিয়ে ওরা কখনো একটা জামা কিনতো না। এই কাপড় পেয়ে ওদের মনে যে আনন্দ হবে তার মূল্য অনেক। ওদের মনের এই আনন্দটুকু ঈদে আমার অনেক বড় প্রাপ্তি।
হয়েছে বেশি বেশি।
আমার কাছে বেশি নয়, আমি ওদেরকে এভাবেই দেখি। আর ঈদ মানে কি জানো তো? ঈদ হচ্ছে মিলনের, যেখানে ছোট বড় কোনো ভেদাভেদ নেই।